গাড়িটা খুবই ফ্রেশ, এটা কালারই হয়নি বাংলাদেশে, একবারে পুরো মিয়া মিয়া গাড়ি।
একদম অরিজিনাল কালার।
আর ভিতরটা দেন।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমে 13 বি মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ 1215, ফার্ম গেট, খামারবাড়ি 4 নম্বর গেট এবং মেট্রো রেলের জোড়া খাম্বার অপোজিটে রনি কার্স।
আজকে কি রাজকীয় গাড়ি দেখাবেন?
আজকে একটা রাজীব গাড়ি এবং সিআরবি, একবার অসাধারণ গাড়ি, Honda CRV।
Honda CRV। এই গাড়ির মডেল ভাই?
এটা 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, অসাধারণ এবং একটা প্যাকেট গাড়ি এবং গাড়িটা খুবই ফ্রেশ। যে সামনের হেডলাইট, ফগ লাইট কিন্তু এলইডি, আবার এই জায়গায় একটা এলইডি লাইট আছে।
জি,
তারপরে নাম্বার প্লেট ওভার ফ্রেশ, নিকিলগুলো দেন আপনার একবারে ফ্রেশ এবং নিখুঁত, এবং হুন্ডার লোগোটা দেন, আবার সিকিউরিটি দেওয়া আছে যাতে চোরে না নিতে পারে।
আচ্ছা,
গাড়িটা একবারে fresh, headlight, fog light, LED, এই জায়গায় আবার একটা এলইডি লাইট আছে।
জি,
গাড়ি মুক্তাপাল কালার, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, অসাধারণ একটা গাড়ি।
প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একবারে বিআরটির লোগো আছে এবং জাপানি লোগো আছে।
ওকে রনি ভাই, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ার চারটেই নতুন, চারটে টায়ার নতুন, অ্যালোরিং একবারে ফ্রেশ এবং নতুনের মতো, একবারে এটা কালারই হয়নি বাংলাদেশে, একবারে পুরা মিয়া মিয়া গাড়ি।
আচ্ছা, বডির কন্ডিশন ভাই? একদম অরিজিনাল কালার
আর ভিতরটা দেন অরিজিনাল কিন্তু একটা 360 ক্যামেরা ডিভিডি আছে।
এবং ডিভিডি। আচ্ছা, ব্ল্যাক,
এটা স্টার্টিং ডাইনে ঘুরেবেন ডাইনে যাবো, বামে ঘুরেবেন বামে যাবেন, এবং গান এটার ভিতরে সেট আপ করা আছে 500।
আচ্ছা, black interior, black interior এবং কালারটা সুন্দর।
black interior, কালারটা অসাধারণ এবং সুন্দর,
এবং এগুলো হচ্ছে ভাই লাক্সারিয়াস গাড়ি।
লাক্সারিয়াস গাড়ি। এটা কিন্তু আবার কাপ হোল্ডার সহ, ভিতরে বইলেই ভাবে বয়ে থাকুন যায়, হ্যাঁ হ্যান্ডেল সহ।
আচ্ছা, হ্যান্ডের সহ ভাই। ব্যাক পার্ট ভাই?
ব্যাকপার একবারে পিছনে গ্লাস অরিজিনাল, একবার জাপানি স্টিকার সহ। দেন সিআরবি, এ দেন এই যে লোগোটা, হুন্ডার লোগোটা অসাধারণ, পিছনে একটা নিকিল আছে এবং ব্যাকডালটা খুললে প্রাণটা জুড়ে যায়, ভিতরে জায়গার কোনো অভাব নাই।
ওকে, আচ্ছা, পিছনে হিউজ স্পেস।
হ্যাঁ, হিউজ স্পেস। আবার ভিতরে দেন একবার মাখন, এটা কাভার লাগানো আছে যাতে ভিতরে নষ্ট না হয়।
আচ্ছা,
একটা শৌখিন লোকে চালাইছে।
ওকে, জি জি,
এবার জাপান তো হোল্ডেজ আছে, টুলস আছে, টুলস সেই ব্যাজে আছে। ভিতরটা দেখেন অসাধারণ, নতুনের মতন, নতুনের মতন এবং ফ্রেশ।
একদম নতুনের মতো।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং ফ্রেশ।
আচ্ছা, এবং ডান পাশটা কি অবস্থা ভাই?
ডান পাশে একবার অরিজিনাল অবস্থায় আছে এবং ফ্রেশ আছে।
আচ্ছা, একদম ফ্রেশ অবস্থায় আছে এবং ব্ল্যাক ইন্টেরিয়র, ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিলিংটাও ফ্রেশ।
জি জি, ব্ল্যাক ইন্টেরিয়ার ভিতরে আবার কিন্তু যে পাওয়ার দিক দিয়ে লাইটও আছে কিন্তু আবার।
আচ্ছা,
আর ভিতরটা দেখেন একবার অসাধারণ ফ্রেশ, আবার এই যে নিচে কিন্তু লাইটও আছে এবং স্টার্টিং, এবং এটা কিন্তু 360 ক্যামেরার মতন। ভিতরটা দেন ওভার ফ্রেশ, আবার দেন লুকিং গ্লাসের কি সুন্দর একটা আফটার লাইট লিয়ে লাগানো আছে, লুকিং গ্লাস লাগানো আছে।
আচ্ছা,
গাড়ি একবারে ফ্রেশ এবং নিখুঁত গাড়ি।
ওকে রনি ভাই, চলেন এবার ইঞ্জিনটা দেখি। রনি ভাই, সিসি ভাই 2000।
2000 সিসি ইঞ্জিনটা দেন একবারে ওভার ফ্রেশ এবং নিখুঁত, একবার অরিজিনাল অবস্থা আছে।
আচ্ছা,
দেখেন এবার জাপানি লোগো সহ আছে। দেন গাড়ি একবারে ফ্রেশ, এটা কিন্তু অরিজিনাল জাপানের ওই হিট প্রুফটা, একবারে প্যাকেট গাড়ি, একবারে আনটাচ এবং অসাধারণ এবং ইনটেক।
হেডপ্রুফ। আচ্ছা, চেসিস পার্সেল তবে আনটাচ। আচ্ছা, 2012-র মডেল ভাই।
2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, একটা অসাধারণ গাড়ি।
আচ্ছা, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটা প্রাইস চাচ্ছি হলো গা 26,85,000 টাকা আস্কিং প্রাইস।
26,85,000 টাকা।
26,85,000 টাকা আস্কিং প্রাইস, আসলে অনার করবো।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01711664327।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।